আজকে সকালে ঘুম থেকে উঠে যখন ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে গেলাম, সাবানটা হাতে নিতেই দেখতে পেলাম যে সাবানের ভিতরের রংটা পরিবর্তন হয়ে গিয়েছে। মানুষের শরীরে যেভাবে স্পট থাকে, ব্রণ থাকে অথবা পক্সের দাগগুলো থাকে, ঠিক একই রকম করে। তো আমি মনে করেছিলাম উপর থেকে হয়তো বা কোনো ময়লা পড়েছে, যার কারণে এরকম অবস্থা। তখন আমি আমার সহধর্মিণীকে বললাম যেটা হাতের নখ দিয়ে ওঠানোর চেষ্টা করো। তো সে যখন চেষ্টা করতেছিল, উপর থেকে সাবান উঠতেছে, কিন্তু ততই গভীরে এই দাগগুলো রয়ে গেছে। তাহলে আমি আসলে জানি না যে এই দাগগুলো কেন হয়েছে। বা আজ পর্যন্ত আমি এরকম কখনোই দেখিনি, জীবনের প্রথম অভিজ্ঞতা। আপনারা যদি কেউ জেনে থাকেন যে এটা হওয়ার কারণ কি, তাহলে অবশ্যই ব্যাখ্যা করবেন। আর এই সাবানটা এখন আমার কি ব্যবহার করা উচিত কিনা, এটা অবশ্যই আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর বলে রাখি, এটা হচ্ছে আমরা যে সাবানটা ব্যবহার করি সেটা হচ্ছে রেগুলার মেরিল সাবানটা ব্যবহার করি, কারণ এটা ঘ্রাণটা মোটামুটি ভালো লাগে। কিন্তু আজকের পর থেকে আর ব্যবহার করবো কিনা জানি না, কারণ আজকে এটা দেখার পর থেকে কেমন যেন লাগতেছে, ভয় ভয় লাগতেছে। তো সিদ্ধান্ত নিলাম এটা ভাঙবো, ভাঙার পরে দেখবো যে আসলে ভিতরে কি একই অবস্থা কিনা। তো এটা ভাঙার চেষ্টা করা হচ্ছে যে ভিতরটা দেখি আমরা কি অবস্থা। তো যখন ভেঙে ফেললাম, ভিতরে দেখলাম যে না, ভিতরে স্পট নাই, ভিতরে ফ্রেশ আছে, কিন্তু উপর দিকে বাহিরের আবরণটাই অবস্থা। তো আপনারা সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন কেন এরকম হলো।